সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেই। বাংলাদেশে ফেনী, নোয়াখালী, কুমিল্লা মানুষদের জন্য আমরা কালেকশন করছি। আপনারা সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের কাছে আমাদের স্বেচ্ছাসেবীরা যাবে, তাদেরকে একটু সহযোগিতা করবেন প্লিজ। যতটুকু পারেন দিয়ে বন্যার্তদের পাশে থাকবেন। আজকে আমাদের অক্লান্ত পরিশ্রম।
আমরা যেহেতু গান গেয়ে আমাদের সংসার চলে বা আমাদের নিজের খরচ চালায়, এটা ছাড়া আমরা অন্য কিছু জানি না। আমরা এই গানটা সবার মধ্যে উপহার দিয়ে আমরা কিছু ত্রাণ সংগ্রহ করতে চাই ফেনী নোয়াখালী মানুষের জন্য।
সে ফেনীতে যাওয়া অবস্থায় সে কান্নাকাটি করছে মানুষের অবস্থা দেখে। সেটা শোনার পরে আমাদের মধ্যে আগ্রহ বাড়লো যে আমরা কিছু একটা করি। এই জন্য আমরা আসলাম আজকে চুনারুঘাট। আপনাদের আপনার যারা যারা আছেন, আর সারা পাচ্ছি বলতে অনেক সারা পাচ্ছি ভাই মোটামুটি।
আমরা এখানে যারা আছি শুধু আমরা গানই শুনবো না। আমার আমার এবং আমাদের শিল্পী সমাজের সবার কাছে অনুরোধ, আপনারা প্লিজ সবাই একটু সহযোগিতা করুন। ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে মানুষ, আমরা হয়তোবা দিন শেষে ভালো জায়গায় ঘুমাইতে পারতেছি, ভালো খাইতে পারতেছি, কিন্তু এটা সত্য যে ফেনী নোয়াখালীর মানুষ ভালো নাই। অনেক মানুষের লাশ ভেসে যাচ্ছে, মা কোথায়, ছেলে কোথায়, কেউ কিন্তু কারো খবর জানে না। এর আগে আমরা একদিন নোয়াখালীতে শাহানুর এবং গনির মাধ্যমে আমরা অনেক নিউজ পাই এবং আমরা বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করি। এখানে যারা আছেন, আপনার পাঁচ টাকা দশ টাকা দিলে আপনার এই টাকা একটা মানুষের একদিনের খাবার হতে পারে। আমরা হবিগঞ্জ থেকে আমরা দশ পনেরো জন আসছি চুনারঘাটে, এরপর আমরা শায়েস্তাগঞ্জ যাব এবং হবিগঞ্জ জেলাতে যাব। আপনাদের কাছে অনুরোধ, বিশেষ করে আমি দেখলাম যে টমটম এবং রিক্সাওয়ালা ভাইরা অনেক আন্তরিক, দিচ্ছে টাকা। আমি অনুরোধ করব যারা একটু বিত্তশালী আছেন প্লিজ আমাদের সহযোগিতা করুন এবং ফেনী নোয়াখালী মানুষের পাশে দাঁড়ান। আমরা শিল্পী, আমরা গান করে আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছি একমাত্র ফেনী নোয়াখালী মানুষদের সহযোগিতা করার জন্য। আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, প্লিজ সবাই যে যত আছে, আপনার যতটুকু সামর্থ্য আছে, এবং এখানে অনেক হোটেল রয়েছে, হোটেলের মালিক, ম্যানেজার এবং যারা দোকান আছে, প্লিজ আপনারা আমাদের একটু সহযোগিতা করুন যাতে আমরা এই টাকাটা নোয়াখালী এবং ফেনীতে পৌঁছাই দিতে পারি। ধন্যবাদ সবাইকে।
আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
যারা যারা অনুরোধ করবো আমাদের গান শুনবেন এবং আপনারা বন্যার্তদের জন্য
বলে ময়না তোমারে বলি,
আমাদের হবিগঞ্জের শিল্পী সমাজের
গেলে হবে আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা
তার মাধ্যমে আপনারা কিছু সহযোগিতা করুন।
কে শোনাবে মধুর বলি বলো আমারে,
পারেন সামর্থ্য অনুযায়ী কিছু সহযোগিতা করুন এবং
কে শোনাবে মধুর বলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে।
তার মাধ্যমে বন্যার্তদের মাঝে কিছু সহযোগিতা করুন।
তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে।